মনে দুঃখ পেলেন? একজন আপনার পীরের আওলাদ হিসাবে কারা আমাকে ভাইয়ের মতো ভালোবাসেন একটু হাত তুলে দেখাও। মুনাফিকি হাত নেই তো? আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো? আলহামদুলিল্লাহ, হাতটা মান আল্লাহ কবুল করেন। আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে দ্বীনের খেদমত করার তৌফিক দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এক হয়ে আল্লাহ যেন আমাদের সকলকে বলেন আল্লাহুম্মা আমিন। তারপরে কি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ আমাদের সকলকে সিরাতাল মুস্তাকিমের পথিক বানান। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে আমরা আল্লাহর কাছে দোয়া চাইবো। দোয়া চাওয়ার আগে আমি একটু তওবা পড়ব, আমার সঙ্গে সকলে পড়েন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো, ফকিরের মতো, মিসকিনের মতো, চাকরের মতো আপনার দরবারে হাত পেতেছি আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার, আমরা পাপিষ্ঠ, আমরা নরাধম আল্লাহ। আল্লাহ আপনার কাছে চাইবার মতন আমাদের ক্ষমতা নাই আল্লাহ। আল্লাহ তবুই ভিক্ষুক বেশে, কাঙ্গাল বেশে আপনার দরবারে হাত পেতেছি, আপনি আমাদের হাতকে ফিরিয়ে দিবেন না আল্লাহ। যদি কিছু সওয়াব দিয়ে থাকে আকায়ে নামদার মুফাক্কিরে মওজুদা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াব পৌঁছে। হুজুরের আল আওলাদ, সাহাবায়ে কেরাম, সাহাবীগণ, তাবে তাবিন, জাঙ্গে বদর, জাঙ্গে উহুদ, জাঙ্গে কারবালা, যত সোহাদারা শহীদ হয়ে গেছে আল্লাহ হুজুরদের দরবারে সওয়াব, চার ইমাম হুজুরদের দরবারে সওয়াব পৌঁছে। খাস করে আল্লাহ দয়াময় দয়া করে আল্লাহ মেহেরবানি করে আপনার কাছে চাইবো না তো কার কাছে চাইবো আল্লাহ। সর্বপ্রথম আকায়ে নামদার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আল্লাহ খাস করে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তামাম হুজুরদের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ পাক খাস করে সওয়াব পিরানে পীর দস্তগীর গাউসুল আজম হযরত বড় পীর সাহেব হুজুরের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দিন।
ও রব্বুল আলামিন, খাস করে সওয়াব আল্লাহ পাক হিন্দুস্তানে বাদশা খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। মুজাদ্দিদ আলফেসানি নিজামুদ্দিন আউলিয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকি পাঞ্জাব ভাটিন্ডায় হাজী রতন খিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরদের রূপাকে সওয়াবটুকু পৌঁছে দিন। ও রব্বুল আলামিন, খাস করে সওয়াব আল্লাহ পাক দয়াময় দয়া করে মেঘের বাণী করে প্রত্যেকের মনের আশা পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ এরকম ভাবে আমাদের মাথা তাজ ফুরফুরা পীর মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিকী দাদা পীরের রূপাকে সওয়াবটুকু পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা শহীদান হুজুর পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা হুজ্জাতুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা আবুল ফারাজ সিদ্দিকী হুজুরদের রূপাকে সওয়াবটুকু পৌঁছে দিন। ও রব্বুল আলামিন, খাস করে সওয়াব আল্লাহ পাক দয়াময় দয়া করে মেঘের বাণী করে প্রত্যেকের মনের আশা পুরা করে দেন আল্লাহ। বসিরহাটে আল্লামা হুজুর বাকুল শরীফে সুফি আব্দুল মোমিন সাহেব, পিয়ারডাঙ্গা শরীফে রহমাতুল্লাহ সাহেব, মেদিনীপুরে মোস্তফা মাদানী হুজুরদের রূপাকে সওয়াবটুকু পৌঁছে দিন। ও রব্বুল আলামিন, খাস করে সওয়াব আল্লাহ পাক দয়াময় দয়া করে আল্লাহ পাক প্রত্যেকের মনের আশা পূরণ করে দেন আল্লাহ। পিন্নগর জমিনে নানাজি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ মাজারে শুয়ে আছে নানি আম্মা, তাদের মাঝখানে বড় ভাই সলিম ভাইয়ের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। তাদের নেক দোয়া প্রত্যেকের উপরে নসিব করে দেন আল্লাহ। ও রব্বুল আলামিন, এই এলাকায় যত কবরবাসী আছে তারা কি আলোতে আছে আমরা জানি না। আল্লাহ পাক অনেকে জন্মদাতা বাপ কবরে পড়ে আছে, আল্লাহ সেই আব্বা যাদের কবরে পড়ে আছে বাপের কবরখানা বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমাদের যাদের মধ্যে জনম দুঃখী মা চলে গিয়েছে, সেই মা যাদের কবরে পড়ে আছে মায়ের কবরটা উচ্চ জান্নাত নসিব করে দেন আল্লাহ। ও আমাদের যাদের মধ্যে নানা নানি দাদা দাদি ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী খালা ফুফু যাদের কবরে পড়ে আছে আল্লাহ প্রত্যেকের রূপাকে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ পাক এই এলাকায় যত কবরবাসী আছে আল্লাহ প্রত্যেকের রূপাকে সবটুকু পৌঁছে দিন। গুনাহ ধরনে কারো কবরে আযাব হয়ে থাকলে কবরে আযাবকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে এতগুলো মানুষ হাত পেতেছে প্রত্যেককে নামাজি বানিয়ে দেন আল্লাহ। রাসূলের সুন্নাত মেনে চলা তৌফিক দেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে আমাদের অনেকের মধ্যে আল্লাহ পাক এরকম ভাবে প্রত্যেকের মনের আশা পূরণ করে দেন আল্লাহ। যে যা নামাজ আল্লাহ এরকম ভাবে প্রত্যেককে নামাজি বানিয়ে দেন। যারা অভাবগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন, যারা কন্যা দায়গ্রস্ত সুপাত্র মিলিয়ে দেন আল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকের মনের তামান্না কবুল করে নেন আল্লাহ। আল্লাহ এই জলসাকে কবুল করে নেন আল্লাহ। আমার কমিটি ভাইরা যে যা নিয়ত করে হাত পেতেছে আল্লাহ প্রত্যেকের মনের আশা পুরা করে দেন। ও রব্বুল আলামিন, যে তাবারক করেছে কবুল করে নেন, কমিটি যুবক দিগকে কবুল করে নেন আল্লাহ। সকলকে নামাজি বানিয়ে দেন আল্লাহ। প্রত্যেকের বাড়িকে আসমানি বালা জমিনি বালা থেকে আপনি হেফাজত করবেন আল্লাহ।
শেষবারের মতো দোয়া চাই, যেদিন আপনি আমাদের মরণটা দিবেন ওই টাইমে রাসূলুল্লাহকে আমাদের সামনে নিয়ে দিয়েন। নবী পাকের নূর চাঁদ মুখখানা দেখতে দেখতে ঈমানের মহাবাণী কলেমা শরীফ পড়তে পড়তে প্রত্যেকের মরণ নসিব করবে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। বারহাক কালিমাত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।